Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমার আরও একটা নতুন ব্লগে তোমাদের welcome. তো আজ হচ্ছে সিক্সথ অফ জ্যান, শনিবার, আর আজকে অনেক দিন পর ঘর থেকে এভাবে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে সকাল নটা মতন প্রায়। তো রান্নাবান্না মোটামুটি ডান, মিস্টার বিশ্বাস অফিসে বেরিয়ে গেছে। আর এই যে এখানে বাবান করছে ক্যারাটে ট্রেনিং চলছে বাবানের, ক্লাসে যে ভর্তি হয়েছে। আস্তে আস্তে আস্তে, ওঠো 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 ওঠো, চলো চলো চলো, আবার আবার ট্রাই করো। মনে মনে কাউন্ট করো, তাহলে হাঁপিয়ে যাবে না। তুমি কি একটু ভুলে গেছো?
আমি হ্যাঁ, একটু একটু ভুলে গেছি।
ও
লোয়ার ব্লক
আচ্ছা, ওটার একটা নামও আছে। আচ্ছা করো করো, আস্তে আস্তে।
এরকম এরকম ছিল, কিন্তু পায়ের স্টেপগুলো মনে নেই।
তুমি তো মাত্র দুটো ক্লাস করেছো, আস্তে আস্তে করতে করতে মনে থাকবে। আবার যখন মানডেতে ক্লাস করতে যাবে তখন আবার স্যারকে জিজ্ঞাসা করে নেবে যেগুলো ভুলে গেছো।
হুম, এরকম মনে হয়।
হুম, হ্যাঁ মনে হচ্ছে এটা একটু ঠিক হয়েছে। ঠিক আছে, তুমি ট্রেনিং করো, আমি ঘরের কাজ বাজ করি একটুখানি।
হুম।
তো এই চলছে সকালবেলায় ট্রেনিং। আজকে স্কুল ছিল, কিন্তু বাবানকে স্কুলে আজকে পাঠাইনি, ওর একটু ঠান্ডা লেগে গেছে। তো স্কুলে যেতে গেলে ভোর সেই সাড়ে পাঁচটায় উঠতে হয়, আর ওই যে ঠান্ডা হাওয়াটা লাগে, এই গত দু তিন দিন স্কুলে গেছে তাতেই একদম ঠান্ডা লেগে অবস্থা খারাপ। তো যাই হোক, ভাবলাম আজকের দিনটা বাড়িতে রেস্ট করুক, আর কালকে আবার জন্মদিন বলে কথা, কালকের দিনটা ম্যাচাকার করতে চাই না। তো কাল তো বাবানের বার্থডে, আমি বার্থডেতে কোনো অনুষ্ঠান বা কিছু কোনো গেট টুগেদার হবে না, আমরা কালকে ঘুরতে যাব। তো গত সপ্তাহেও ঘুরতে গেছিলাম, সেদিনকেই বসে এই প্ল্যানটা করা। তো কালকে কি করছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো তোমরা।
যে বাবানের প্রতিনিয়ত অভ্যাসের মধ্যে এটা একটা, ও রোজই গাছে জল দেয়, তো এটা ওর একটা ভালোবাসা আর কি। বাড়িতে নিত্য নতুন গাছ লাগানো নিয়ে যদি কোনো মানুষ উৎসাহী থাকে আমাদের বাড়িতে, সেটা হলো আমার শাশুড়ি মা আর বাবান। এই যে এইসব গাছেও মাত্র জল দিয়ে গেল।
তো এখন বাজছে অলমোস্ট বারোটা মতন, আর এখন ঘরের মোটামুটি টুকিটাকি সব কাজ করে আমি একটু রেডি হয়ে গেছি, যাবো একবার বাজারে, কারণ একটা মাত্র ছেলের জন্মদিন বলে কথা। তো মা তো একটু বেশি এক্সাইটেড, তো আরও বেশি এক্সাইটেড কারণ বাবানের এবার দশ বছর কমপ্লিট হচ্ছে। তো যাই, টুকিটাকি কিছু কেনাকাটা করার আছে, সেগুলো নিয়ে আসি। আর বাবানের জন্মদিনে আমার মায়ের তরফ থেকে যে গিফট, সেটা অলরেডি কয়েকদিন আগে চলেও এসছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই ব্ল্যাঙ্কেটটা, তো এর আগেও মা একটা খুব বড় একটা ব্ল্যাঙ্কেট বাবানকে জন্মদিনে গিফট করেছিল, তো এই বছরও বললো আরও একটা ব্ল্যাঙ্কেট কিনে নিতে। যেহেতু শীতকাল তাই বলল আগের থেকেই বার্থডে গিফটটা কিনে নিতে, তো সেই জন্যই এই ব্ল্যাঙ্কেটটা আমি আগে থেকে কিনেই নিয়েছি। মা শুধু ক্যাশটা পাঠিয়ে দিয়েছিল। তো দিদুনের তরফ থেকে তো বাবানের গিফট ডান। আর আমি এখনও সেভাবে কিছু প্ল্যান করিনি, দেখা যাক কালকে কি হয়। আর ইচ্ছা আছে বাবান রাতে একটু কেক কাটিং করবে, আর বাবানের ঠাম্মি মানে মা, এবাড়ির মা, ওর জন্য একটু পায়েস করবে। প্রত্যেক বছর মাই পায়েস করে ওর জন্য। তো যা হবে সব কিছু তো তোমরা দেখতেই পাবে।
তো চলে এসেছি আমি বাজার থেকে। আর এই যে সন্ধেবেলা যাব মন্দিরে, তার জন্য মিষ্টি ফুল কিনে নিয়ে এসেছি। আর আজকেই পায়েসটা হবে বাবানের জন্মদিনের, তো তার জন্য সব কিছু নিয়ে এসেছি, দুধ চাল সব কিছু। তো এই যে এতক্ষণ বাইরে খেলাধুলো করে এসে এখন বাবান এখানে খাচ্ছে লাড্ডু। ঠাম্মির কাছ থেকে আবদার করে এই লাড্ডুটা নিয়ে এলো। বিশেষ করে এই লাড্ডুটা বাবান ছোটোবেলা থেকেই খুব ভালো খায়।
তো হয়ে গেছে স্নান করা, আর এবারে গিয়ে লাঞ্চ করব। একটু এদিক ওদিক করতে করতে বাজার থেকে এসে একটু লেট হয়ে গেল। আর এবারে সবাই মিলে লাঞ্চটা করে নিই, আর তারপরেই মা বানাবে বাবানের জন্য পায়েস।
যেহেতু আজ শনিবার, ঘরে হয়েছে নিরামিষ, এই যে তার জন্য বাবানের জন্য অল্প একটু করেছি ডাল, আর আছে আলু ফুলকপি ভাজা আর পালং শাকের একটা ঘন্ট। সব শাকের ঘন্ট আবার বাবানের খুব বেশি পছন্দ না, তো ওই জন্যই ঠাম্মার থেকে ঘুষটা নিল তখন লাড্ডুটা আর কি।
তো আমাদের সবার লাঞ্চ তো করা হয়ে গেছে। আর এই যে মা এখানে লাঞ্চ করে কি করছে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে মা এখানে বানাচ্ছে বাবানের বার্থডে স্পেশাল পায়েস।
পায়ে
এই যে গুড়, গুড়ের পায়েস হবে। আমাদের বাড়িতে বেশিরভাগ গুড়ের পায়েসই হয়। এই যে খানিকক্ষণ আমরা শুয়ে টুয়ে একটু রেস্ট করলাম, বাবান আসলো একটু খেলে। আর এখন তোমাদেরকে দেখাই, এই যে বার্থডের আগের দিনই ফার্স্ট বাইট পায়েস।
হেব্বি।
হেভি হয়েছে।
হ্যাঁ,
ঠাম্মাকে thank you বলো।
Thank you.
না না তুমি খাও। ইয়ামি।
এবছর আর উপোস করে পুজো দেওয়া হয়নি, শুধু সন্ধেবেলা এসে একটু ঠাকুর দর্শন করে গেলাম বাবানকে নিয়ে। ভগবানের কাছে একটাই প্রার্থনা, বাবান যেন সুস্থ সবল থাকে এবং ভালো মানুষের মতন মানুষ হয়ে দেশের এবং দশের কল্যাণে লাগতে পারে।
তো পুজো দিয়ে এসেছি তো অনেকক্ষণ হলো, তো এখন বাজছে অলমোস্ট নটা। আর সেই সন্ধ্যাবেলা পুজো দিয়ে আসার পরে বান্ধবীর সঙ্গে গেলাম একটুখানি বাজারে, তারপর একটু আইব্রোও করতে গেছিলাম। আর সকালেই তোমাদেরকে বলছিলাম যাবো কালকে ঘুরতে, তো একটু পিকনিক মতন করার ইচ্ছা আছে, তো সব কিছু প্রিপারেশান নিচ্ছিলাম। তো এই যে তারই প্রিপারেশান চলছে। এই প্লেটগুলো কিনে নিয়ে আসলো মিস্টার বিশেষ গিয়ে, আর ডিমটা সিদ্ধ করে নিয়ে নেব, আর টিফিন টিফিন বানিয়ে নেব সব। তো এখন তো অনেকটা লেট হয়ে গেছে, এখন রাতের রান্নাটা চাপাবো গিয়ে, তো তারপরে মোটামুটি গুছিয়ে রাখবো একটু, তারপরে সকালবেলা উঠে গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে যাবো ঘুরতে।
এই যে রাতের খাওয়ার জন্য আজকে হচ্ছে ধনেপাতার বড়া আর ডাল ভাত, মায়ের জন্য রুটি করেছি। তো এখন বাজছে এগারোটা দশ, আর সবার ডিনার তো কমপ্লিট। আর এখানে আমি কালকের জন্য কিছু প্রিপারেশান নিয়ে রাখছি। এই যে যেমনটা বললাম পিকনিক মতন হবে, একটু হবে, ঘর থেকেই খাবার দাবার তৈরি করে নিয়ে যাব। তো আমি এখানে ময়দাটা মেখে রাখছি, আমি একটু লুচি করে নিয়ে যাব আর কি। আর আমার যে আর একটা বান্ধবী যাবে, ও আলুর দম তৈরি করে নিয়ে যাবে। আর এখন আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পালাক মুচ্ছালের গান কিছু কিছু কানে ভেসে আসছে। নিউ ব্যারাকপুরে আজকের থেকে পুষ্পমেলা স্টার্ট হলো, তো আরও চার পাঁচ দিন আছে, ইচ্ছা আছে এর মধ্যে একদিন যাওয়ার। তো আমি এখন কালকের প্রিপারেশানটা নিয়ে রাখি, আর আজকের ব্লগটাও তাহলে এই পর্যন্তই রাখলাম। আশা করছি এই ব্লগটা দেখতে তোমাদের ভালো লেগেছে। যদি এই ব্লগের মধ্যে কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে। দেখা হচ্ছে নেক্সট বাবানের বার্থডে ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য বাই।